জানাচ্ছি। স্বল্প সময়ের নোটিশে আমাদের সাড়া দিয়ে আমাদের এই নতুন পর্ষদের প্রথম প্রেস কনফারেন্সে আসার জন্য আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি যে সময় মতো শুরু করা না করার জন্য, কারণ আমি দৈনিক যুগান্তরের একটা রাউন্ড টেবিলে ছিলাম, তো ওইখানে অনুষ্ঠান হওয়ার কথা ছিল আড়াই ঘন্টা, সেই অনুষ্ঠান হয়েছে সাড়ে তিন ঘন্টা। তারপরেও একেবারে শেষ পর্যায়ে অসমাপ্ত অবস্থায় চলে এসেছি। আর আজকের এই প্রেস কনফারেন্সের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে ট্যারিফ নিয়ে যে সরকারের যারা আলোচনায় ছিলেন তাদেরকে ধন্যবাদ জানানো পোশাক শিল্পের পক্ষ থেকে। তো আমি আমার লিখিত বক্তব্য পড়ছি, এটার কপি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এরপরে আমরা কিছু সীমিত প্রশ্ন নেব। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদেরকে স্বাগত জানাই। দায়িত্ব নেবার পর আজকেই আমরা আনুষ্ঠানিকভাবে প্রথমবারের জন্য একসাথে মিলিত হলাম, যদিও এরই মধ্যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ইস্যুতে আপনাদের সাথে কথাবার্তা বলেছি। আজকে আমরা একসাথে হয়েছি বাংলাদেশের রপ্তানি পণ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক হ্রাসের বিষয়টি নিয়ে আপনাদের সাথে মত বিনিময় করা এবং এর প্রেক্ষাপট বর্ণনা করার জন্য। যদিও ইতিমধ্যে গত দুই দিনের পত্রপত্রিকাতে এবং ইলেকট্রনিক মিডিয়াতে এ ব্যাপারে অনেক সংবাদ প্রকাশিত হয়েছে, তারপরেও আমরা উপলব্ধি করেছি বিষয়টি নিয়ে আপনাদের সবার সাথে আলোচনা করা এবং এই ট্যারিফের বিষয়টা পর্যালোচনা করা এবং পরবর্তীতে আমাদের কি পদক্ষেপ হবে সেটা নিয়ে আপনাদেরকে অবহিত করা। প্রথমেই আমি যুক্তরাষ্ট্র সরকারের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা একটি ভারসাম্যপূর্ণ শুল্ক কাঠামো ঘোষণা করেছে, যেটি বিগত প্রায় চার মাস যাবৎ আমাদের উদ্বেগের কারণ ছিল। বাংলাদেশ থেকে অতিরিক্ত আমদানি শুল্ক প্রথমে সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে এবং চূড়ান্ত পর্যায়ে বিশ পার্সেন্ট পুনর্নির্ধারণ করা হয়েছে, যা আমাদের প্রধান পোশাক রপ্তানিকারী প্রতিযোগীদের তুলনায় সমান বা কাছাকাছি এবং কিছু প্রধান প্রতিযোগী যেমন চীন ও ভারতের তুলনায় কম। আমরা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে মাননীয় বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা এবং তাদের টিম এই কঠিন আলোচনার সময় যেভাবে নেতৃত্ব দিয়েছেন তা প্রশংসনীয়। তাদের প্রচেষ্টাতেই বাংলাদেশ একটি সমূহ বিপর্যয় এড়াতে সক্ষম হয়েছে।
তো আপনারা জানেন, এই ফলাফল একদিনে আসেনি, যাত্রাটি ছিল অনেক চ্যালেঞ্জের। দোসরা এপ্রিল যখন যুক্তরাষ্ট্র লিবারেশন ডে ট্যারিফ নামে নতুন শুল্ক ঘোষণা করলো, তখন বাংলাদেশের উপর সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক ধার্য করা হয়েছিল। তখন ভারতের উপর ছাব্বিশ পার্সেন্ট, ইন্দোনেশিয়া বত্রিশ পার্সেন্ট এবং পাকিস্তানের উপরে তিরিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছিল। এটি আমাদের রপ্তানি বাণিজ্যের জন্য একটি বড় হুমকি হিসেবে আবির্ভূত হয়, কারণ এত বড় শুল্ক ব্যবধানে বাজার ধরে রাখা কোনোভাবেই সম্ভব ছিল না। আমাদের মোট রপ্তানির প্রায় বিশ পার্সেন্ট যুক্তরাষ্ট্রে যায়, আর দেশটিতে আমাদের পোশাক শিল্প রপ্তানি হয়ে থাকে প্রায় সাতাশি পার্সেন্ট। যদিও দোসরা এপ্রিল এই ট্যারিফ ঘোষণা অনুযায়ী নয় এপ্রিল থেকে এটি বাস্তবায়ন করার কথা ছিল, সেটি নব্বই দিনের জন্য পিছিয়ে দেওয়া হয়। ফলে আমরা আলোচনার জন্য কিছুটা সময় পাই। তবে এপ্রিল পাঁচ তারিখে অতিরিক্ত পাঁচ তারিখ থেকে অতিরিক্ত দশ পার্সেন্ট বেস ট্যারিফ চালু হয়ে যায়। তবে এই নব্বই দিন সময়ে প্রায় দুই তৃতীয়াংশ সময় শেষ হওয়ার পরও আমরা নেগোসিয়েশনের পর্যায়ে কী ছিল সে ব্যাপারে অনিশ্চয়তার ভিতরে ছিলাম। এরপর জুনের মাঝামাঝি সময় আমরা জানতে পারি সরকার যুক্তরাষ্ট্রের সাথে একটি খসড়া চুক্তি নিয়ে আলোচনা করেছে, তবে এনডিএর কারণে, নন ডিসক্লোজার এগ্রিমেন্টের কারণে তা প্রকাশ করতে পারছেন না। যেহেতু গোপনীয়তা রক্ষা চুক্তির কারণে বেসরকারি খাত এই আলোচনার সরাসরি সম্পৃক্ত ছিল না ছিল না তাই রপ্তানিকারক ও ক্রেতাদের মধ্যে উদ্বেগ ছিল কি হতে যাচ্ছে। আমরা সত্যিই উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম যখন দেখলাম দোসরা জুলাই ভিয়েতনামের উপর ছিচল্লিশ শতাংশ থেকে বিশ শতাংশে নামিয়ে আনা হলো, আর প্রায় তিন মাস নেগোসিয়েশনের পর সাতই জুলাই আমাদের উপর শুল্ক মাত্র দুই পার্সেন্ট কমিয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট করা হলো। তবে পুনরায় আলোচনার জন্য একত্রিশে জুলাই পর্যন্ত সময় পাওয়া যায়। এরই মধ্যে পরবর্তী দুই সপ্তাহে ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনও উনিশ পার্সেন্ট হারে শুল্কের সমঝোতাতে পৌঁছায়। আমরা পোশাক শিল্প সহ যে স্টেক হোল্ডার যারা আছে, আমরা এটার সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছি এবং তথ্য উপাত্ত দিয়ে সরকারকে সহায়তা করেছি। আমরা চেষ্টা করেছি যেন বিষয়টি সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। তার কারণে আমরা প্রধান রাজনৈতিক দলগুলোরও শরণাপন্ন হয়েছি, যেন তাদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যোগাযোগ করা হয় এবং বিষয়টির গুরুত্ব বোঝানো হয় যে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ থেকে গেলে এই শিল্পের জন্য তথা সামগ্রিকভাবে রপ্তানিমুখী শিল্পের জন্য কি বিপর্যয় বয়ে আনবে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমি রপ্তানিকারক ও উদ্যোক্তাদের জন্য এই ট্যারিফ বিষয়ে কিছু স্পষ্টীকরণ করতে চাই। আপনারা আগেই জানেন যে যুক্তরাষ্ট্রে ওয়েটেড অ্যাভারেজ ট্যারিফ ছিল সাড়ে ষোলো পার্সেন্ট, যেটা এমএফএন এর অধীনে দিতাম। এখন যে অতিরিক্ত বিশ পার্সেন্ট শুল্ক নির্ধারিত হয়েছে, এর ফলে আমাদের মোট শুল্ক দাঁড়াবে সাড়ে ছত্রিশ পার্সেন্টের মতো, যা বিভিন্ন পণ্যের জন্য বিভিন্ন আকারে আরোপিত হবে। আমরা মার্কিন রপ্তানির প্রায় পঁচাত্তর পার্সেন্ট তুলাভিত্তিক পোশাক এবং শুল্ক সংক্রান্ত নির্বাহী আদেশে বলা হয়েছে যে ন্যূনতম, আজকে এই প্রেস কনফারেন্স ডাকার অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে এই যে মিস্টার ট্রাম্প যে executive order fourteen hundred fourteen thousand মানে one four two five seven, সেটার মধ্যে বিস্তারিতভাবে বলেছেন যে এই ট্যারিফটা কিভাবে প্রযোজ্য হবে, কোন দেশের জন্য প্রযোজ্য হবে। আজকের এই প্রেস কনফারেন্সের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে এই যে এই এক্সিকিউটিভ অর্ডারের ক্লজ নাম্বার এফ পৃষ্ঠা তেরো এবং চোদ্দোতে একটা বিষয় লেখা আছে যে যে কোনো পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করলে তার কন্টেন্ট যদি টোয়েন্টি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ হয় মেড ইন ইউএসএ, সেই অংশটুক ট্যারিফ শূন্য থাকবে। অর্থাৎ আমাদের ট্যারিফ যে টোয়েন্টি পার্সেন্ট আছে, আমরা যদি ইউএসএতে কোনো প্রোডাক্ট রপ্তানি করি তার ফিফটি পার্সেন্ট যদি ইউএস কন্টেন্ট থাকে, তাহলে ওই ফিফটি পার্সেন্টের উপরে এই টোয়েন্টি পার্সেন্ট আরোপিত হবে না। তো আমরা এ ব্যাপারে ক্লারিফিকেশনের জন্য গতকালই আমরা সন্ধ্যায় কথা বলেছি যারা এগুলো নিয়ে কাজ করেন ইউএসের যে বিভিন্ন প্রতিষ্ঠান, আর আমরা অপেক্ষা আছি মাননীয় বাণিজ্য উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা আসলে এই ব্যাপারটা ক্লারিফাই করার জন্য। কারণ এটা যদি আমরা করতে পারি এবং এটা যদি ইমপ্লিমেন্টেবল হয়, যদি করা যায়, তাহলে আমরা ইউএস কটন বা ইউএসএস ফাইবার বেশি মাত্রায় ইম্পোর্ট করার ব্যাপারে আমাদের মেম্বারদেরকে আগ্রহী করব, যাতে করে ট্যারিফ বিশ পার্সেন্ট থেকে নিচে নেমে আসে, অ্যাটলিস্ট ষোলো পার্সেন্টে নেমে আসবে যদি মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট কন্টেন্ট আমরা ব্যবহার করতে পারি। আরেকটি কথা বলতে চাই যে এই টোয়েন্টি পার্সেন্ট নিয়ে অবশ্যই আমাদের স্বস্তির বিষয় আছে, কারণ আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ ভারত হচ্ছে আমাদের ট্যারিফ কম আছে এবং পাকিস্তানের সমপর্যায়ে অর্থাৎ এক পার্সেন্ট আমাদের বেশি আছে, ভিয়েতনামের সমান আছে। তো আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বীদের তুলনায় আমাদের ট্যারিফ সহনীয় পর্যায়ে আছে বলে আমরা আপাতত স্বস্তি প্রকাশ করছি। এই আপাতত বিষয়টা এই জন্য বলছি যে আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ বিশেষ করে ভারত, ভিয়েতনাম, চীন, পাকিস্তান, তারা কিন্তু এই ট্যারিফের পার্সেন্টেজ নিয়ে বসে থাকবে না। তাদের যে নেগোসিয়েশন, তাদের যে লবিং, এটা চলমান থাকবে এবং যে কোনো সময় তাদের ট্যারিফ আরও কম পর্যায়ে চলে আসতে পারে। তো আমরা এখানে বলতে চাই যে এখানে আত্মতুষ্টির কোনো সুযোগ নাই, কারণ যুক্তরাষ্ট্রের সর্বশেষ নির্বাহী আদেশে স্পষ্ট করে বলা আছে কিছু দেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বা নিরাপত্তা চুক্তি আলোচনা এখন এখনও চলমান আছে। বিগত দশকে কর্মক্ষেত্রে নিরাপত্তা ও সামাজিক পরিবেশগত সকল বিষয়ে একটি ব্যাপক পরিবর্তন আমাদের এই পোশাক শিল্পে এসছে। এখন আমাদের এই সক্ষমতা কাজে লাগাতে চাই আমরা আমাদের নিজেদের প্রয়োজনে মূল্য সংযোজন মূল্য সংযোজন বাড়াইতে হবে, ব্যাকওয়ার্ড লিঙ্কেজের যে স্ট্রেংথ সেটা আমাদের বাড়াইতে হবে, নতুন ডিজাইন বা ইনোভেশনে যেতে হবে। নাহলে এই ধরনের চ্যালেঞ্জ আমাদেরকে সামনে আরও আসবে, যদি আসে এইগুলো যদি আমরা করতে না পারি তাহলে আমরা প্রতিযোগিতার সক্ষমতায় পিছিয়ে যাব, যেটা আমরা চাই না। বাংলাদেশের রপ্তানি পণ্যে বিশ পার্সেন্ট শুল্ক অবধারিতভাবে আমাদের পণ্যের উৎপাদন খরচ বাড়াবে, যেখানে শিল্পগুলা আগে থেকেই উৎপাদন ব্যয়ের সাথে তাল মেলাতে পারছে না। তবে আজকে আপনাদের মাধ্যমে আমাদের মেম্বারদের আমি একটা বিষয় পরিষ্কার করতে চাই, এই বিশ পার্সেন্ট যে অতিরিক্ত অতিরিক্ত শুল্ক, এটা টোটালি ডিফাইন করা আছে বেসড অন বিজনেস টার্মস। আমরা অধিকাংশই ব্যবসা করি, অলমোস্ট আমি বলতে পারি যে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে ব্যবসা করি এফওবি টার্মসে, অর্থাৎ ফ্রেট, ট্যারিফ, ডিউটি সবসময় বায়াররা দিয়ে থাকেন, সুতরাং বাড়তি ট্যারিফ তারাই বহন করবেন। কোনো নির্দিষ্ট ফ্যাক্টরি যদি কোনো বায়ারের সাথে পেমেন্ট টার্মস এলডিপি হয়, অর্থাৎ ল্যান্ডেড ডিউটি পেড, সেটা তার ইন্ডিভিজুয়াল বিষয়, বাট ব্রডার সেন্সে এটা বায়াররাই বহন করবেন। এটাই আমাদের মেম্বারদের কাছে এই, এই ক্লিয়ার মেসেজটা আমরা দিতে চাই। BGMEA থেকে এই ট্যারিফ ইস্যুতে এবং অন্য অন্য ইস্যুতে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। বিশেষ করে ইউএস কন্টেন্টের যে ডেফিনেশন আরও প্রপারলি যেন আমরা কাগজ পাই, এটা আমরা ক্লিয়ার করব। আর একটা বিষয় আমরা পরিষ্কার করতে চাই, যেটা ইতিমধ্যেই আমরা জানি যে ট্রান্সশিপমেন্ট হলে সেটার উপরে ফর্টি পার্সেন্ট অতিরিক্ত ডিউটি আরোপ করা হবে। তো বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য না। এখানে ট্রান্সশিপমেন্ট বলতে সেমি ফিনিশড গুডসের কথা বলা হয়েছে। বাংলাদেশ সরকার বাংলাদেশের আইন অনুযায়ী কোনো সেমি ফিনিশড গুডস এনে এটারে প্যাকিং করে শিপমেন্ট করার কোনো সুযোগ নাই। আমরা মনে করি শিল্প মালিক, সরকার, শিক্ষা প্রতিষ্ঠান, শ্রমিক সংগঠন, নাগরিক সমাজ সবাই মিলে একসাথে কাজ করলে শিল্পের জন্য সম্মিলিতভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। তাহলে এই শিল্প, এই শুল্ক প্রতিবন্ধকতা না হয়ে নতুন সুযোগের সম্ভাবনার দ্বার খুলে দিতে পারবে। আমরা আবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।